Which maze is difficult?
আসসালামু আলাইকুম।
Let me see.
নতুন আরেকটি ইউটিউব ভিডিওতে সবাইকে welcome জানাই।
Maze is difficult, let me see. If you inside the maze, it might be difficult.
ওয়ার্দামণিকে নিয়ে বেশিরভাগ সময় ব্যস্ত থাকায় সময়গুলো কখন ফুরিয়ে যায় বোঝাই যায় না।
Which maze is easy, let me see.
আমার বাসার এই জায়গাটা অনেক সুন্দর না? অনেক সুন্দর লাগে দেখতে, এখান থেকে পুরো শহরটা দেখা যায়। আজ ওদের সাথে এখানে কিছু সময় পার করলাম। ওয়ার্দা ওয়াজিহা অনেক খেলাধুলা করলো এখানে। এই দুষ্টু পাখিটার কাজ দেখেন। আমার পাখি অনেক পছন্দ, তাই আল্লাহ আমাকে দুইটা চড়ুই পাখি দিয়েছে। ওদের কিচিরমিচির শব্দে আমাদের সবাইকে পাগল করে রাখে। আর ওরা যখন ঘুম থাকে তখন মনে হয় পুরো বাড়িটা একদম শান্ত, একদম নীরব। ওয়ার্দামণি আর ওয়াজিহামণিকে নিয়ে করা ছোট্ট একটি ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।